বাড়িতে এসে ঝগড়া করতে শুরু করে দিয়েছে। দেখো তোমাদের সামনে ভালো সেজে থাকে আর আমার সাথে শুধু ঝগড়া করে।
Hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা ইভিনিং থেকে স্টার্ট করছি। আর এই যে ও বেরিয়ে যাচ্ছে, ও যাচ্ছে জিমে, আরও বেশ কিছু কাজে যাচ্ছে। তো সন্ধেবেলায় ওর এই ডেলি রুটিনের মধ্যেই পড়ে জিম করাটা একদম খুব ভালো একটা অভ্যাস, বাট আমার দ্বারা তো একদমই হয় না। আর তাছাড়া তোমরা জানোই যে আমি একটু চোট পেয়েছি, সেই কারণে আরোই কোনোভাবে এক্সারসাইজ করা হচ্ছে না। তো এই যে আমি চলে এসেছি, এখানে একটু চুলটা আঁচড়ে নিচ্ছি আর এই যে একটু লিপ গ্লস দিয়ে নিচ্ছি। আর এখানে আমি মেবেলিনের লিপ গ্লস ইউজ করছি। তো এর শেডটা আমার ঠিক জানা নেই, তোমরা যদি বলো আমি অবশ্যই নেক্সট ভিডিওতে জানাবো। আর এই যে সন্ধ্যাবেলার টাইমটা আমার খুবই প্রিয়, আমি এই সময়টা একটু একা থাকতেই পছন্দ করি। তো এই যে আমার একা থাকার সঙ্গী হচ্ছে সন্ধ্যাবেলায়, তোমরা সবাই জানো চা। যারা আমার ভিডিও দেখো অবশ্যই তোমরা জানবে যে চা ছাড়া আমার জীবন যেন অচল এরকম। আর সন্ধ্যাবেলার টাইমে এই চাটা না হলে আমার মাথা কাজ করে না একদমই, বলতে পারো একটা বাজে নেশা হয়ে গেছে। আর আরও বাজে নেশা হচ্ছে যে এই দুধ চা খাওয়াটা, যেটা একদমই উচিত নয়। আর তার সঙ্গে দেখো আবার খুবই বাজে একটা স্ন্যাক্স নিয়েছি, সেটা হচ্ছে চিপস ছিল একটু আর বিস্কিট। বহুবার চেষ্টা করেছি জানো তো যে গ্রিন টি খাবো, বাট একদমই পসিবল হচ্ছে না। এই যে দুধ আর চিনি, এটা যে কতটা খারাপ শরীরের জন্য। আমার এমনি গ্যাস হয় না, অ্যাসিডিটি হয় না, আমার স্যুট করে গেছে, বাট স্টিল এটা তো শরীরের পক্ষে একদমই উচিত নয়। আর ডক্টরও আমাকে একদম স্ট্রিক্টলি বারণ করেছেন, বাট আমার দ্বারা যেন কোনোভাবেই পসিবল হচ্ছে না এটাকে ছাড়ার। বাট আমি খুব চেষ্টা করছি, একদিন আমি ঠিক সাকসেসফুল হব এটাকে ছাড়তে। আর তোমাদের কার কার এরকম খুব বাজে হ্যাবিট আছে যেটা খুবই অস্বাস্থ্যকর, বাট তোমরা কোনোভাবে ছাড়তে পারছো না, অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমরা এরকম কোনো বাজে হ্যাবিট থেকে নিজেদেরকে ছাড়াতে পেরেছো, কিভাবে ছাড়িয়েছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো তাতেই আমি একটু বেশি মোটিভেশন পাবো আর কি। তো এই যে আমি একটু টিভি দেখছিলাম চা খেতে খেতে। তো এই যে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি চলে এসেছি যে জলের বোতল ভরতে। এই যে এই গরমকালে না জল ভরতে ভরতেই জল শেষ হয়ে যাচ্ছে, আর কি বলবো এত জল তেষ্টা পাচ্ছে, কিন্তু এই যে কিছু করার নেই। আর জল ভরার কাজটা আমার সব থেকে বেকার লাগে, কারণ এই যে অ্যাকোয়াগার্ডটায় না এত আস্তে আস্তে জল পড়ে, একদম বাজে লাগে আমার। তো মোস্ট অফ the day ওই জলটা ভরে, বাট ঠিক আছে মাঝে মাঝে আমিও ভরি। তো এই যে কিছু বাসন ছিল, বাসনগুলোকেও মেজে নিচ্ছি।
বেশিরভাগ দিন সন্ধেবেলাটা আমার ঠিক এইভাবেই কাটে। তোমাদের কার কার কীরকমভাবে কাটে অবশ্যই জানিও কমেন্ট করে। আর ও তো এই সময়টায় জিমে থাকে, আমি ওকে বলেছি জানো তো যে তোমাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করতে, যে কি কি এক্সারসাইজ করছে বা কি কি করছে, বডি বানানোরও খুব চেষ্টা করছে, বাট ও এত লাজুক, ও বলে যে মানে রোজই বলে যে করব করব, বাট সেই ভিডিওটা করাই হয় না ওর। দেখি আবারও বলবো, আর তোমরা যদি কমেন্ট করো তাহলে হয়তো করতে পারে অবশ্যই, তাহলে তোমরা কমেন্ট করো যদি তোমাদের ইন্টারেস্ট থাকে জানার। তো দেখা যাক কত দূর কী হয়। আর আমি তো প্রচণ্ড মানে রোজই ভাবছি যে ডায়েট করব, কিছু না কিছু একটা করব, বাট কোনোভাবেই পসিবল হচ্ছে না, সেই উল্টোপাল্টা খেয়ে ফেলছি, প্রতিদিনই কিছু না কিছু থাকছে। আর এই যে বাড়ির কাজ যতটুকু করি ততটুকুই, যার জন্য জানো তো আমি বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড রাখিনি। তার সাথে হচ্ছে আমি আরও বেশি মোটা হয়ে যাব। এমনিতেই চেহারাটা অত্যাধিক ভারী, এমনি যদি আমি জলও খাই তাও আমি মোটা হব, কিচ্ছু করার নেই। তো এই যে দেখো বাসনপত্রগুলো সব মেজে পরিষ্কার করে সিঙ্কটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম।
বাড়িতে এসে ঝগড়া করতে শুরু করে দিয়েছে। দেখো তোমাদের সামনে ভালো সেজে থাকে আর আমার সাথে শুধু ঝগড়া করে।
তোমরা বলো মেয়েরা ঝগড়ুটে না ছেলেরা ঝগড়ুটে? এরা
ছেলেরা সব থেকে বেশি ঝগড়ুটে হয়, ছেলেরা
কমেন্ট করে জানাও, কার কি অপিনিয়ন কমেন্ট করে জানাও।
মোটেই না। হ্যাঁ, সেই ঝগড়াটা কেন করছিলে বলো এবার?
সারাদিন এসি চালাচ্ছ, এবার ঘর দরজা সমস্ত বন্ধ, ঘরের মধ্যে একটা বদ্ধ গন্ধ মতো হয়ে আছে, বাইরে হাওয়া দিচ্ছে, দরজা জানলা বলো খুলবো না, আমি সবসময় এসি চালাবো, এই হলো সিস্টেম।
মোটেই আমি কিন্তু এসি চালাইনি সন্ধেবেলায়। আমি এই ঘরের মধ্যেই বসেছিলাম, ঘরটা ঠান্ডা ছিল বলে ঘরের মধ্যে দরজা জানলা সব বন্ধ করে বসেছিলাম ফ্যান চালিয়ে, আর এসেই শুরু করে দিয়েছে।
এসে শুরু করবো।
তোমরা বলো কি গরমটাই না পড়েছে, এই গরমে সহ্য করা যায়? তো যাই হোক, আমি তো এবার যে কি বলে খাবার দাবার খেয়ে আবার এসিটা চালাবো। যা বলে বলুক গে যাক, ঝগড়া করে করুক গে যাক, আমি তো চালাবো এসি। তোমাদের কাদের বাড়িতে এরকমই এসি চালানো আর না চালানো নিয়ে ঝগড়া হয় বলো তো? আমার এই প্রতিদিনকার ঝগড়া, মানে এ হচ্ছে শীতকাতুরে একটা মানুষ আর আমার ততটাই গরম লাগে, তো এসি চালানো নিয়ে প্রতিদিন ঝগড়া হয়। ভাবো এই 40 ডিগ্রি টেম্পারেচারেও নাকি ওর ঠান্ডা লাগে, এসি না চালালেও হয়। মানে একটু গাছের পাতাটা নড়েছে কি নড়েনি, মানে বলবে যে একদম ঘর ঠান্ডা হয়ে গেছে, এসি ছেড়ো না, এসি ছেড়ো না, এসি ছেড়ে কোনো লাভ নেই, এরকম করে। তো আমাদের এরকম চলতেই থাকে। তো তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম এসি নিয়ে ঝামেলা হয়? ও একটা বড় একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে, কালকে ওই বিরিয়ানিটা আছে ওটা দিয়ে খাওয়ার জন্য একটা বড় একটা পেপসি নিয়ে এসেছে।
তোমরা হয়তো ভাবছো যে এরা ডেলি ডেলি এরকম বিরিয়ানি খায়, তাহলে কি করে জিমে বডি বানাবে আর কি করেই বা রোগা হবে, বাট সেটা একদমই নয়। এটা অ্যাকচুয়ালি আগের দিন যে দেখালাম না, ও বিরিয়ানি এনেছে, এটা এতটাই বিরিয়ানিটা দিয়েছিল, এতটাই বেশি, এটা মোটামুটি 4-5 জনের মতন খাওয়ার জন্য ছিল। বাট আমরা কি করেছি, আমরা তো দুজন মানুষ, আমরা কি করে খাবো এতটা বলো একসাথে, আর কেউ নেই যে তাদেরকে দেবো। তো এই যে 3 দিন ধরে আমরা খেয়েছি, লাঞ্চে খাইনি, জাস্ট ডিনারটুকুই খেয়েছি। আর এই যে দেখো আজকের রাতের ডিনারও হচ্ছে এই বিরিয়ানিটাই। তবে যাই বলো, বিরিয়ানিটা কিন্তু দারুণ ছিল খেতে, আর মাটনটাও কিন্তু অসাধারণ ছিল খেতে। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, টাটা।